যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছো, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা একাদশ শ্রেণীতে ভর্তি হতে চাচ্ছ তোমাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবে বিভাগ ভিত্তিক সেরা কলেজের তালিকা। তো যারা ভালো কলেজে ভর্তি হতে চাচ্ছ তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি, তোমরা তালিকা দেখে মূলত আবেদন করতে পারবে। তাহলে চলো মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নি দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিবা, কেননা আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত শিক্ষা সম্পর্কিত নতুন নতুন আপডেট নিউজ সবার আগে প্রকাশ করা হয়। সো এখনও যারা সাবস্ক্রাইব করেনি দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবা। এখানে দেখতে পাচ্ছ কলেজ ভর্তি 2025 বিভাগভিত্তিক সেরা কলেজ তালিকা জেনে নিন। তো নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হচ্ছে, এখান থেকে মূলত আমরা সেরা কলেজগুলোর তালিকা জানতে পারবো। এখানে দেখতে পাচ্ছ বলা হয়েছে এইচএসসি ভর্তি মানেই জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। একটি ভালো কলেজে পড়াশোনা শিক্ষার্থীর ভবিষ্যৎ গঠনে বড় ভূমিকা রাখে। 2025 সালের কলেজ ভর্তি প্রক্রিয়া শুরু হওয়ার আগেই জেনে নিন বাংলাদেশের কোন কোন কলেজ বিভাগভিত্তিকভাবে সেরা হিসেবে বিবেচিত হচ্ছে। এখানে তুলে ধরা হলো। এখানে দেখতে পাচ্ছ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 8টি বিভাগের সরকারি ও নামকরা কলেজগুলোর তালিকা, যেগুলো শিক্ষার মান, ফলাফল ও পরিবেশের দিক থেকে শীর্ষ রয়েছে। এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ, তোমরা জেনে কিন্তু আবেদন করতে পারবে। এখানে দেখতে পাচ্ছ ঢাকা বিভাগ, উচ্চমানের শিক্ষা ও ফলাফল এগিয়ে ঢাকা বিভাগে রয়েছে দেশের শীর্ষস্থানীয় কলেজগুলোর বেশিরভাগ। এখানে দেখতে পাচ্ছ বিশেষ করে রাজধানী ঢাকাতেই রয়েছে জাতীয় পর্যায়ে স্বীকৃত কয়েকটি কলেজ। এখানে দেখতে পাচ্ছ ঢাকার ভিতরে সেরা কলেজগুলো হলো নটরডেম college Dhaka, Holy Cross college Dhaka, Adamjee cantonment college Dhaka, residential model college, এখানে দেখতে পাচ্ছ রাজউক উত্তরা মডেল কলেজ, এটা হচ্ছে ঢাকার ভিতরে। এখানে দেখতে পাচ্ছ আরও কিছু কলেজ রয়েছে, Dhaka college, Viqarunnisa Noon college, Dhaka commerce college, সরকারি বিজ্ঞান college Tejgaon, ideal school and college Motijheel. এরপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখতেই পাচ্ছ চট্টগ্রাম বিভাগের ভিতরে এখানে দেখতে পাচ্ছ পাহাড়, সমুদ্র আর গৌরবময় শিক্ষা প্রতিষ্ঠান। এখানে দেখতে পাচ্ছ চট্টগ্রাম কলেজ রয়েছে তার ভিতরে। এরপর দেখতে পাচ্ছ সরকারি মহসিন কলেজ, চট্টগ্রাম সরকারি মহিলা কলেজ, কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ, ফেনী সরকারি কলেজ, ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজ। এরপরে দেখতে পাচ্ছ চট্টগ্রাম কমার্স কলেজ, নোয়াখালী সরকারি কলেজ, খাগড়াছড়ি সরকারি কলেজ, রাঙামাটি সরকারি কলেজ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছ রাজশাহী বিভাগের যে সেরা কলেজগুলো তার তালিকা কিন্তু এখানে রয়েছে। এখানে দেখতে পাচ্ছ প্রথম যে কলেজটি সেটি হচ্ছে রাজশাহী কলেজ, সরকারি AHM Kamruzzaman college, Azizul Haque college Bogura, Pabna Edward college, Sirajganj সরকারি কলেজ, নাটোর NS সরকারি কলেজ, জয়পুরহাট সরকারি কলেজ, চাঁপাইনবাবগঞ্জ সরকারি কলেজ। এরপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা খুলনা বিভাগের যে সেরা কলেজগুলো রয়েছে তার তালিকা কিন্তু এখানে দেওয়া রয়েছে। প্রথমেই দেখতে পাচ্ছ খুলনা BL college, Khulna সরকারি মহিলা কলেজ, যশোর সরকারি MM college, Satkhira সরকারি কলেজ, কুষ্টিয়া সরকারি কলেজ, ঝিনাইদহ KSC college, Bagerhat সরকারি কলেজ। এরপরে দেখতে পাচ্ছ মাগুরা সরকারি কলেজ। এরপরে দেখতে পাচ্ছ সিলেট বিভাগের সেরা কলেজগুলো, তার মধ্যে দেখতে পাচ্ছ MC college Sylhet, সরকারি মহিলা কলেজ সিলেট, জালালাবাদ কলেজ, দক্ষিণ সুরমা কলেজ, মৌলভীবাজার সরকারি কলেজ, হবিগঞ্জ সরকারি কলেজ, শ্রীমঙ্গল সরকারি কলেজ। এরপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বরিশাল বিভাগের সেরা কলেজগুলোর তালিকা কিন্তু এখানে দেওয়া রয়েছে। এখানে প্রথম যে কলেজটির নাম দেখতে পাচ্ছ BM college Barishal, Syed Hatem Ali college, Bhola সরকারি কলেজ, পটুয়াখালী সরকারি কলেজ, ঝালকাঠি সরকারি কলেজ, বরগুনা সরকারি কলেজ, মুলাদী সরকারি কলেজ, বরিশাল সরকারি মহিলা কলেজ। এরপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, রংপুর বিভাগের সেরা কলেজগুলোর মধ্যে হলো রংপুর কারমাইকেল কলেজ, দিনাজপুর সরকারি কলেজ, সৈয়দপুর সরকারি বিজ্ঞান কলেজ, ঠাকুরগাঁও সরকারি কলেজ, লালমনিরহাট সরকারি কলেজ, কুড়িগ্রাম সরকারি কলেজ, গাইবান্ধা সরকারি কলেজ, পঞ্চগড় সরকারি কলেজ, নীলফামারী সরকারি কলেজ। এরপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ময়মনসিংহ বিভাগের যে সেরা কলেজগুলো তার ভিতরে হলো আনন্দমোহন কলেজ ময়মনসিংহ, ময়মনসিংহ সরকারি মহিলা কলেজ, জামালপুর সরকারি কলেজ, নেত্রকোনা সরকারি কলেজ, কিশোরগঞ্জ সরকারি কলেজ, ইসলামপুর কলেজ জামালপুর। এরপর দেখতে পাচ্ছ হালুয়াঘাট সরকারি কলেজ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে তোমাদের উদ্দেশ্যে কিছু কথা বলা হয়েছে। ভালো ফলাফল ভর্তি প্রতিযোগিতা এগিয়ে রাখবে। ভর্তি পরীক্ষার নিয়ম আগেভাগে জেনে নেওয়ার প্রস্তুতি নিতে হবে। কলেজের পূর্ববর্তী ফলাফল, পরিবেশ ও শিক্ষকের মান যাচাই করতে হবে। দূরের কলেজে ভর্তি হলে আবাসনের ব্যবস্থা সম্পর্কে নিশ্চিত হতে হবে। 2025 সালে কলেজ ভর্তি প্রক্রিয়া যারা অংশ নিচ্ছেন তাদের জন্য সঠিক কলেজ নির্বাচন একটি গুরুত্বপূর্ণ ধাপ। উপরের বিভাগ ভিত্তিক তালিকা আপনাকে সেরা কলেজ খুঁজে পেতে সাহায্য করবে। তো আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এই সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছ। আজকের ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।